দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। এখানে দুপুর একটা হতে যে সড়ক অবরোধটা করা হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, সেই সড়ক অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং এখন বিকাল নাগাদ এই যানজট আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিসিএস পরীক্ষার সময়সীমার যে দাবিটা, সেই দাবির প্রেক্ষিতে তারা এখানে সড়ক অবরোধ করেছিলেন, যার ফলে একটি দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সাধারণ মানুষ এখানে ভোগান্তিতে পড়ে। যানজটটা সৃষ্টি হয়েছে, এই যানজটের কারণে আপনাদের কি কিরকম ভোগান্তির শিকার হতে হয়েছিল?
ভোগান্তি মানে চরম ভোগান্তি, যেটা বর্ণনা শেষ করা যায়। কারণ যেমন আমার মেয়ে পড়ে মাদ্রাসায় খামারে, সে তার তিনটায় ছুটি হয়েছে, এখন পর্যন্ত আসে নাই। আমরা তো হয়রান হয়ে চলে আসছি, এটা আতঙ্কের মধ্যে আছে।
কিভাবে কিভাবে সাহস পায় আমাদের সাথে না থেকে তারা আমাদের বিরোধিতা করা,
পিএসসি চেয়ারম্যানের ছবিও পুড়িয়েছেন।
সেজন্য আমরা তাদের ছবি পুড়িয়েছি এবং তাদেরকে আমরা বয়কট করব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সজীব মাহমুদ ভুইয়া এবং আসিফ মাহমুদ ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজকে আমরা বয়কট করব।
এ আপনাদের মধ্যে
আমরা দেখব যে তারা কিভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসে। আমাদের ভাই ভাইরা আমাদের ভাইরা আজকে আহত, আমরা এর বিচার চাই। একই সাথে পিএসসির যে সংস্কার এবং আমাদের যে দাবি, সেই দাবিটাও পূরণ করতে হবে তাদের।
এখন আপনার এই অবরোধ করলেন, সড়ক অবরোধ, আবার এটা কতক্ষণ স্থায়ী হবে?
আমাদের আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান এবং আমরা এখানে অবস্থান করব সারা রাত।
আদায় না হওয়া পর্যন্ত। আচ্ছা, আপনার একটু অগোছালো ছিল, যদি একবারে বলেন আপনি কাদের ছবি দাহ করলেন এখানে, একটু একবারে বলেন। হ্যাঁ
ওর নাম কি হচ্ছে? সজীব আসিফ।
হ্যাঁ হ্যাঁ একটু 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 লাইটটা লাইটটা একটু করেন তো ভাই। না না, এটাতে সুন্দর হয়, সুন্দর হয়, লাইট চার্জ নাই। ধরো।
আমরা ছবি পুড়িয়েছি আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ, উপদেষ্টা মাহফুজের, এবং একই সাথে আমরা ছবি পুড়িয়েছি পিএসসি চেয়ারম্যান মোনেমের।
হুম, আচ্ছা, আপনাদের দাবিটা
আমাদের দাবি হচ্ছে আজকে আমাদের ভাইদের উপর যে আক্রমণাত্মক পুলিশ লেলিয়ে দিয়েছে সেটার আমরা অবশ্যই বিচার চাই। তাদের মাথায় আমরা আমরা যদি ছবিগুলো দেখি অনলাইনে, তাহলে আমরা দেখতে পাবো তাদের মাথায় কতগুলো সেলাই পড়ছে আজকে।
বিচার আর হচ্ছে আপনার।
আমরা পিএসসি সংস্কার আমাদের দাবি এবং একই সাথে আমাদের ভাইদের উপর কেন আক্রমণ হলো তার বিচার চাই।